এই সময় প্রচুর পরিমাণ মেথি শাক পাওয়া যায় আর খুব টাটকা তাজা বেগুন, শিম, মটরশুঁটিও পাওয়া যায়। আজকের রেসিপি মটরশুঁটি, বেগুন, আলু, শিম দিয়ে কলমি শাকের একটা অভিনব ভাজা বা তরকারি। চলো তাহলে দেখে নিই খুব উপকারী স্বাস্থ্যের জন্য এই মেথি শাকের রেসিপিটা। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ 5 ফোড়ন ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাও দিলাম ফোড়নে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা বড় সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, স্কোয়ার স্কোয়ার। সেগুলোকে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। আলুর টুকরোগুলোকে আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুর টুকরোগুলোকে 1 মিনিট ধরে নাড়াচাড়া করে ভাজার ফলে যখন আলুগুলোর একটু রং চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে 5টা শিমকে দুদিকের আঁশ বা সুতোর মতো অংশটা ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম আলুর সঙ্গে। এবার মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো আমি শিমগুলোকেও আলুর সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়েছি। শিমটা একটু ভাজা ভাজা করার পর একটা ছোট সাইজের বেগুনকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম এই শিম আর আলুর মধ্যে। আরও 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করে এই বেগুনগুলোকেও ভেজে নেব। এখনই আমি লবণটা দেবো না, তাহলে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে, রান্নাটা খেতে ভালো লাগবে না। সমস্ত সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে 1 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ মতো জিরে গুঁড়ো দেব আর 1 চা চামচ মতো লবণ দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে এই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ খুব ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। সব কিছু মেশানোর পর আমি 2 বান্ডিল মেথি শাককে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এর সরু ডাঁটাগুলো আর এই পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মেথি শাকগুলোকে একদম মিহি করে কুচোইনি, পাতাগুলো দিয়েছি, তার সঙ্গে সরু ডাঁটাগুলোও দিয়েছি, মোটা ডাঁটাগুলো ফেলে দিয়েছি। দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। শাক কিন্তু দেখতে অনেকটা লাগে, কিন্তু একটু নাড়াচাড়া করলেই একদম কমে যায়। এবার আমি মিডিয়াম ফ্লেমে মেথি শাকগুলোকে ভালো করে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব সবজির সঙ্গে।
এই রান্নাটাতে আলাদা করে আমি কোনো জল দেবো না, শাকের জল থেকেই এই রান্নাটা হবে। মেথি শাকগুলো যখন অনেকটা কমে গেছে তখন আমি এর মধ্যে এক বাটি মতো ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিলাম। শীতের মটরশুঁটি খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। দেখো একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু শাকগুলো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে আর কমেও গেছে শাকগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখেই আমি এবার 6 মিনিটের জন্য শাকটার উপর ঢাকা দিয়ে দিলাম। ঠিক 6 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো শাকগুলো কিন্তু সেদ্ধ হয়েই এসছে, সবজিগুলোও তাই, আর শাকের জলেই কিন্তু সেদ্ধটা হয়েছে। এবার আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি যাতে বাড়তি জলটুকু অনেকটা টেনে যায়। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি শাকের সঙ্গে। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। মেথি শাক যেহেতু একটু তেতো তেতো কষকষ ভাব থাকে, চিনিটা দিলে কিন্তু এর তেতো ভাব বা কষ ভাবটা একদম চলে যায়। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি শাকের সঙ্গে। দেখো শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, জলটা প্রায় শুকিয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। ঠিক 2 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, শাক, আলু, বেগুন, শিম, মটরশুঁটি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিলাম যাতে যেটুকু বাড়তি জল থাকবে সেটাও যেন একদম শুষে বা কমে গিয়ে ভাজা ভাজা হয়ে যায় শাকটা। একটু খুন্তি দিয়ে মেলে মেলে দেবো, তাহলে ভেতরের জলটাও কিন্তু একদম টেনে যাবে। এরকমভাবে আমি 2 মিনিট ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করে শাকটাকে আরেকটু শুকনো করে ভেজে নেব। একদম তৈরি হয়ে গেছে মটরশুঁটি, শিম, আলু, বেগুন দিয়ে মেথি শাকের ভাজা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম।